হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই যে এখন সকাল ৫:৪৫ বাজে, তো এখন থেকে শুরু করছি। আর এইদিকে দেখো এই যে কত কুয়াশা হয়েছে আজকে, ঠান্ডা কিন্তু বেশ ভালোই পড়ছে, যাই বলো তাই বলো। তো দেখো কুয়াশা পড়া শুরু করে দিয়েছে। আর এই দিকে ভাই এখন স্নান করছে সকালবেলা, ও যাবে কাজে যেহেতু, আমাদের মতো তো দুপুরে বাড়ি আসে না যে দুপুরে স্নান করবো। তো এই যে এখন একটু যাই হোক সকাল সকাল গরম জল ওঠে, কলের থেকে স্নান করা যায়, মোটরের জল তুললেই ঠান্ডা। তো এদিকে মা দেখো সকাল সকাল উনুন ঠিক করছে। শুধু মাটি দিচ্ছে না গোবর দিচ্ছে এর মধ্যে?
গোবর দিচ্ছে।
শুধু মাটি দিলে তো উঠে যাবে, উনুন তো হবে না।
নোনা লাগা মতন
কতদিনে উনুন বলো তো দেখি?
পড়ে যাচ্ছে ভেঙে ভেঙে, ঠিক করে এই যাচ্ছে, এই যাচ্ছে ভেঙে চলে।
এদিকে এটা টেনে টেনে তুলতে হলো। আজকে পরীক্ষাটা হলে সকালে আবার ঘুমাক, পড়তে যাবে সকালে। 6:40 হয়ে গেছে, ওঠো দেখি, ওঠো ওঠো ওঠো, টেনে না তুললে উঠবেই না। ওই দেখো, ওই দেখো কোলের থেকে পড়ে যাচ্ছে, দেখো বদমাইশ কেমন। তো এদিকে যদুয়া তুললাম আর ব্রাশ করতে পারিনি, এখন সবাই মোজা পড়ছে। আর এখানে শুয়ে পড়েছিল এসব পর ঠান্ডায় এমনি কারোর আলিশ উঠতে ইচ্ছাই করে না। তো এই চা খাচ্ছে, আমিও খাবো। ও মা, মানুষের জন্য গরম জল করেছো তো? গরম জল দাও, মুখ ধোবে কোনিও, যা ঠান্ডা পড়ছে। তো এদিকে আমি রেডি হয়ে নিলাম, তো এখন বার হচ্ছি। তো মানুর এখনও মানে আর কি ইয়ে হবে, দেরি হবে। ও একটুখানি সেই সে কালকে রাতে রাইস ছিল, তো আমি বললাম এখন একটু খাবার দাবার খেয়ে নাও। মা একটু গরম করে দিল, তাই খেয়েছে আর কি। তো এখন যেহেতু ওর বাবা আছে, তো ওর বাবার সাথেই যাবে, মার সাথে আর যাবে না। তা বললাম ঠিক আছে তাই যেও। আর আজকে মানুষ পরীক্ষাটা হলে আমি একটু বাঁচি। সকালে অবশ্য পড়তে যাবে, কিন্তু পরীক্ষার একটা চাপটা আর কি থাকবে না, কদিন একটু ছুটি হবে এখন। তো যাই হোক আমার আবার দেরি হয়ে গেল এদিকে কাজ গুছিয়ে উঠতে উঠতে। তো চলো দেখি কাজে যাই, দেখি এবার কাজটাই করে আসি। তো এদিকে অন্য দিনের থেকে আজকে একটু কুয়াশাটা বেশি হয়েছে আর কি। আমি ভাবলাম আমাদের বাড়ির দিকটা একটু বেশি, তো দেখছি না এদিকটাও একটু বেশি। এই দেখো কেমন ঘোলা ঘোলা হয়ে আছে। এই বাগান দিকটা তো বেশি, এই দেখো ফাঁকা জায়গা অতটা না, এই বাগান দিকটা বেশি, পুরো কুয়াশা এঁটে আছে। পথের পাঁচালি, বাহ। এই দেখো আমার তো এমনি দেরি হয়ে গেছে, তার মধ্যে এই বাসটা খুব দেরি করাচ্ছে, কিছু কিছু জায়গায় আটকে যাচ্ছে, ব্যাস সেখান থেকে ছাড়তে অনেক সময় লেগে যাচ্ছে। তো এদিকে কাছ থেকে বেরিয়ে পড়লাম, মানে বার হলাম আর কি। এই যে হয় পেছনে ম্যাডাম আসছে, ম্যাডাম সাইড দিতে যা যা। আজকে একটু সকাল সকালই হয়ে গেল, সাড়ে,
কি হবে, আমার তো বিকালে আসতে হবে।
হ্যাঁ ও আবার বিকালে আসবে, সাইড খারাপ হলে কাজ হয়নি আর কি। তো এদিকে বাড়ি এসে দুটো খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ আজকে যেহেতু তাড়াতাড়ি এসেছি, আর সকালে ওখানে কিছু খাইনি, তো দুটো ভাত খেয়ে নিলাম। মা যেহেতু সকালে রান্না করেছিল। তো এখন একটু দেখি ওই লালুগুলো এসছে, মানে আর কি ওই প্লাস্টিকের জিনিসপত্র নেই, তো ওই কাকুটা এসছে, তো ওই কাকুটাকে দেওয়া হয় সব জিনিসপত্র, তো সেইগুলোই দেখি দিয়ে দিই দেখি। না না সব তখন জলের বোতল আছে, দেখতে হবে তুমি। হ্যাঁ একটার মধ্যে সব তোলো, ভালো হবে ওখানে। আর চারিদিকে ছড়ানো ছিটানো, এক জায়গায় করে রাখা হয় না। এই বালতিগুলো, পেপারগুলো সব দেখি তুমি এর মধ্যে কি আছে। এই ব্যাগগুলো এমনি, এগুলো সব ব্যাগ নেবে নাকি?
ব্যাগ খালি ব্যাগ না,
খালি ব্যাগ, এই যে বোতলের মধ্যে সব, আরও সব চারিদিকে জিনিসপত্র ছড়া যদি এক জায়গায় করে রাখলে হয়। তো এইগুলো সব এক জায়গায় করলাম, আর কোথায় গিয়ে আছে কি জানি। আর এদিকে কাকা কাকিমারও সব, ও বাবা তোমাদের লোহা, এই সেই চেয়ারটা আমি ভেঙে দিয়েছিলাম, লজ্জার কি আছে। তো এদিকে এখন কাকিমাদেরগুলো ওজন হচ্ছে, তার মধ্যে সরকারের একটা কলের মাথা ওটাও দিয়ে দিল, পড়লি তোমার দোষ। কত হলো, কতটা হলো ওগুলো কাকু?
1.5 কিলো।
1.5 কিলো। কত করে গিয়ে লোহার কিলো?
এগুলো 22 টাকা কেজি।
কাকে বলছে 30 টাকা।
আগে দেখছো আমাদের কাছ থেকে, তোমার কাছ তোমার জন্য রেখে রেখে
এবার মাপা হচ্ছে আমাদের এক বস্তা খানি। কাকিমা এতটা বিক্রি করে কত টাকা হলো? কাকিমা কত টাকা হলো? 50 টাকা। কাকিমা এইসবগুলো সব বিক্রি করে 50 টাকা, একটা মাছের টাকা ওঠেনি।
তুমি হেসো না সোনা, তোমার টাকা
সেটাই দেখছি। কত হয়েছে আমার? 2.5 কিলো। এদিকে আমি 2 বস্তা, কাকিমা এক বস্তার জিনিস বিক্রি করে দেখি দেখি দুইজনে মিলে 100 টাকা হয়েছে,
90 টাকা মিথ্যা কথা।
90 টাকা, সরি 90 টাকা। তাহলে ভাবো 2 বস্তা জিনিসপত্র বিক্রি করে আমার হয়েছে 35 টাকা, কাকিমার হয়েছে 55 টাকা, তাই তো?
আর চেয়ারটা কে ভাঙলো? চেয়ারটা কে ভাঙলো? চেয়ারে বসে,
চেয়ারটা আমি ভেঙেছি, আমি না, আমার ভাই ভেঙেছে। এই যে কিসের, ওই তো 50 টাকা উঠে গেছে।
চেয়ারে বসে দিতে হবে তো।
একটুখানি।
তো এদিকে দেখো আর একজন উঠলো গাছে, গাছে উঠিনি অবশ্য, দেয়াল বেয়ে উঠেছে। তোমার পেয়ারা পাকাও খেতে পারবি তো?
এটা কিছু রাগ করে
এই ভাই তাই তো কি মা, ভালো বড় তো, অন্ধকার লাগছে।
দেখেছো তো, বললাম ধরতে পারো তো
এই দেখো কই দেখি কত বড় পেয়ারাটা, দেখি দেখি।
সেদিনকে ওস্তাকার দেখাচ্ছিল, আজকে তুই দেখে একটু ফটো তুলে পাঠাতো।
ও আমি
ওস্তাকার দেখাচ্ছিল না সেদিনকে?
না, এখনো পেয়ারা আছে, একটা বলা ভুল।
পাতার মধ্যে ছিল বলে।
সপ্তাহখান পর পর একটা পাওয়া।
হ্যাঁ, তো এদিকে যে এখন দেখো পেয়ারাটা কাটা হচ্ছে, ভাগাভাগি করা হচ্ছে। তোমার সপ্তাহ সপ্তাহে একটা করে বড় বড় পেয়ারা মানে পাওয়া যাচ্ছে, কেননা পাখি রাখছে না, তাই তো ওই পেপার বেঁধে রাখা হয়েছে তাই।
এদের এইখানে
তা এইদিকে অলরেডি এই যে দুজন বসে পেয়ারা খাওয়ার জন্য, আর এদিকে কাকিমা কিন্তু কাটছে, তাড়াতাড়ি কাটো, ওখানে একটু লবণ দাও, বিট লবণ দাও কাকিমা একটু।
কোনো নিয়ে আয় তো ওই প্যাকেটটা।
তো এদিকে এখন এই যে ভাতটা বসিয়ে দিলাম, এই যে
এইবার ঢাকনা দেখে যাচ্ছে কেন এখন?
সব সব একসাথে দিস না ভাই,
ও দিস নে, তা নিয়ে যা।
তুমি যাও, তোমার যেতে বলো না। তো এদিকে মাছ দাও, একটা পাতা দাও দেখি মা, মাছগুলো একটু কেটে নিতে হবে, পোনা মাছ। আর এদিকে কি আছে, পালং শাক, বরবটি, ঢালো মানে ঢালো। ওই দেখ পাত্র নিয়ে এসছে, একটুখানি একটা পাত্র নিয়ে এসছে। তো এদিকে পালং শাক বের করো, সব তলায় কি আছে দেখি। ও সবই তো সাথে শাক, মূলো, শীতের সবজি, শীতের সবজি, মূলো, ওলকপি, এর মধ্যে কী রয়েছে, ছিম। এই ফাঁকা জায়গায় রাখো একটা। তো এইদিকে দেখো এই যে মাছ কেটে একার ধোয়া হয়ে গেছে, তো এবার লবণ হলুদ মাখিয়ে নেব। আর এদিকে ভাতটা আমি এখন নামিয়ে রাখলাম, কারণ ভাত এখন হয়নি, কিন্তু ফুটে গেছে, নামিয়ে রেখেছি। ভাত অনেকটাই ফুট খাই। আর এদিকে বসিয়ে দিলাম কড়াই মাছটা ভাজার জন্য। তো এদিকে তেলটা দিই, কড়া যেহেতু গরম হয়ে গেছে। তো এদিকে তেলটা দিয়ে লবণ হলুদ এই যে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে এখন আমাদের মাছ কিনে খেতে হচ্ছে, যেহেতু বাবা একটা কাজ করছে। এতদিন তো বাবা ব্যবসা করতো, মাছের কোনো চিন্তা করতো না, একবার একটা জায়গায় দুটো করে মাছ আর কি, দু রকম মাছ খেতে হতো। এখন বাজার থেকে কখন মাছ কিনবো তাই আমাদের খেতে হচ্ছে আর কি। তো যাই হোক, লবণ হলুদ আমার মাখানো কমপ্লিট। আর এদিকে আর এক অফিসার বাড়ি ঢুকছে, বাবা গেছিলো আনতে। তো এই যে মাছ দিয়ে দিলাম কড়াইতে। মাছগুলো একটু পাতলা পাতলা করে কেটেছি, কেননা মাছটা জ্যান্ত আছে, বেশি মোটা মোটা করলে কী হতো, এটা যথেষ্ট মোটা করা তাই।
আগে জানাতাম।
এই আজকে নিয়ে এসে হয়েছে, আবার দুদিন হয়ে যাবে মাছটা।
সারা গায়ে হয়ে যাবে।
তো এদিকে দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি, তো ফুটেও গেছে। তো ওলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করা হচ্ছে। আর এবার দিয়ে দেবো মাছ। আর এদিকে তোমার আর কি সব রকম সবজি মিলে বলতে পালং শাক, একটু মূলো, তারপরে বেগুন, ছিম, আলু সব মিলিয়ে বেশ মানে আর কি পালং শাক দিয়ে করা হচ্ছে আর কি। আর একটু বড়ি দেবো আর কি। তো যাই হোক, এগুলো কাটা হয়ে গেছে সব, এবার ধুয়ে নেবো দেখি। তো এদিকে এই যে তরকারিটা নামিয়ে নিলাম।
ভাত হয়ে যাবে।
দাঁড়া, গামলিতে তরকারি ধরছিল না, আস্তে আস্তে নামিয়েছি। মাছগুলো ওপরে রাখি। এই গরম গরম গরম, ওই নেতা দিয়ে ধর। এই দেখো, দেখেছো বদমাইশ, সোজা সোজা করে থাক।
1 2 3 ট্রাই।
এবার ভাতটা দিলাম, একটু ভাতে জল দেবো। দেখো ভাত কতটা মানে হয়েছে, জল ছিল পুরো এক হাঁড়ি জল, তো ভাত একদম মুখোমুখি হয়ে গেছে। তো আজকে এদিকে একটা ব্যাপার হয়ে গেছে, আজকে মা চাল নিয়েছে ভুল করে, হয়তো বেশি একটু একটু বেশি করে চাল নিয়ে নিয়েছে, কারণ এই হাঁড়িতে অনেক ভাত ছিল, সেইগুলো নিয়ে আবার এই হাঁড়িতে দিয়ে এই দেখো কত জল দিয়ে ফুটাচ্ছি। মা বলছে যে তাহলে একটু বেশি নেওয়া হয়ে গেছে, মানে গুনতে গিয়ে হয়তো ভুল হয়ে গেছে। আর এখন এই ভাত যা আছে তাও দেখো পুরো হাঁড়ির মুখোমুখি হয়ে যাচ্ছে, ভাত হয়ে গেছে, দেখি এবার নামিয়ে নেব। তো ওই জন্য দুই দিকে দুটো গ্যাসে দিয়ে দিলাম, কারণ কড়াইতে আবার এদিকে শাকটা হচ্ছে ওই জন্য আর কি। তো এই যে উনুনে শাকটা আর কি বসিয়ে দিয়েছি, আর ওইদিকে গ্যাসে ভাত দুটো হচ্ছে, হয়ে এসছে, এগুলো ফ্যান গড়িয়ে নেবো দেখি। এটা একটুকু এক ফোঁটা বলতে গেলে জল দিইনি, একদম সব জল বেরিয়েছে। আর এদিকে বড়িগুলো দিয়ে দিয়েছি, বড়িগুলো একটু জাল খাবে বলে ওই জন্য আগে থেকে একটু দিয়ে দিয়েছি। তো এদিকটা এখন দেখো মানু আর কি পাইপটা এনে দিল এখানে, কারণ মোটর চালাবো যেহেতু। আর এদিকে সব রান্নাবান্না কমপ্লিট আমিই করলাম, কারণ বাজারটা যেহেতু একটু দেরি করে হয়ে যাচ্ছে ওই যে মাছের জন্য। তো মানুর বাবাই আর কি মানুকে স্কুলে দিতে গেছিলো, মানে যেহেতু মানুর 12টার থেকে পরীক্ষা ছিল, তো হিসেবে মাছটা আমার আনার কথা ছিল। তো আমি বলছিলাম যদি যাও মানুকে দিতে, তো একেবারে মাছ তাহলে একটু নিয়ে এসো আর কি। তো মাছ আনতে গিয়ে একটু বাজারও করে নিয়ে এসছে। তো যাই হোক, তোমার ওই জন্য রান্নাটা করতে একটু দেরি হয়ে যাচ্ছে। আর যেহেতু শীতের বেলা, তো দেখতে দেখতে যে কখন সময়টা চলে যায় বোঝা মুশকিল আর কি। তো মানুকে বললাম একটা কাজ করো, তুমি পাইপটা টানো, আর আমি এদিকে বাসনগুলো মাজবো দেখি, আর জলগুলো ভরতে হবে, আর একেবারে বাসনগুলো মেজে স্নান করবো। আর মাকে বললাম ঝটপট রান্নাটা যখন হয়ে গেছে তুমি সবাইকে খেতে দিয়ে দাও। তো আরও তো এক্সট্রা বাসন আছে, তো সেই সবগুলো নিয়ে মা আর কি খেতে দিচ্ছে। আর মানুর মা আগে খাইয়ে দিচ্ছে, কারণ স্কুল থেকে যেহেতু বাড়ি এসেছে, কাকিমাদের বাড়ি থেকে দুটো ভাত নিয়ে ওকে খাইয়ে দিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।